নেতাজী সুভাষ চন্দ্র বসুর চরণে প্রণাম জানিয়ে আমার আজকের এই নিবেদন। জানকীনাথের রক্তকণিকা কটক শহরে এলো যে, প্রভাবতী দেবীর সৌভাগ্য অতি সুভাষচন্দ্র পেল যে। চিত্তরঞ্জন দেশবন্ধুর যোগ্য শিষ্য তুমি যে, বিবেকানন্দের ভাবাদর্শে জাগালে ভারত ভূমিকে। মনীষীরা কয় কৌতুক করে বাঙালিরা আজ করছে যা, সব ভারতীয় জনতার দল আগামী কল্য ভাবছে তা। এই বিশ্বাস প্রভাসিত হলো চেতনে তোমার নেতাজি, যুদ্ধ ব্যতীত মুক্তি মেলে না, সত্য কথা এই তো আজি। প্রেমের আকরে সিক্ত হৃদয়ে উচ্চারিলে বিশ্বাসে, তোমরা আমাকে রক্ত দাও হে, স্বাধীনতা দেব নিঃশ্বাসে। ব্রিটিশ শাসন মুক্ত হবে না চরকা ঘোড়ার নীতিতে, স্বৈর শাসন যাবে না হটে যে অহিংসতার ভীতিতে। অস্ত্র হাতেই লড়তে হবে যে পেতে জনতার মুক্তি, রক্ত বিহনে যাবে না কখনো ভারতবাসীর যুক্তি। জয় হিন্দ এ অমর স্লোগান কে উচ্চারিবে তোমার ন্যায়? তুম মুঝে খুন দাও ভারতবাসী, তুমহে আজাদি দুঙ্গা ম্যায়, তুমহে আজাদি দুঙ্গা ম্যায়, তুমহে আজাদি দুঙ্গা ম্যায়।